আপনাকে আমি একটা কথা বলছি, আপনি কি জাহাঙ্গীর নাকি আপনার নাম? জাহাঙ্গীর আলম সাহেব, আপনি কোন মাদ্রাসায় পড়ান আমি শুনেছি। তো যা হোক, আপনাকে একটা কথা বলবো আমি, যে আপনি জনসাধারণের মাঝখানে সেদিন তানার ভুল ধরেছিলেন, ঠিক আছে, তবে আমারও একটা রিকোয়েস্ট যদি রাখতেন যে আমি আপনার কাছে একদিন লাইভে এসে এরকম একটু ফেল ফাইল আর মফুলটা একটু বুঝবো, দয়া করে এক জনসাধারণের মাঝখানে যেমন আপনি বলেছিলেন, আপনি কিরকম ফেল ফাইল মফুলটা আমাকে ওরকম একটু একটু বুঝিয়ে দেবেন। বলেছিল নবীদের নবীরা ভিখারির বাচ্চা, তখন দলিল বের করেছিলেন যে কোনো এ কোনো সমস্যা নেই, এই বিষয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ফতোয়ায়ে আলমগীরিতে আছে, আমি পৃষ্ঠা নাম্বার জানি, তারপরেও বলবো না, কারণ যদি কারো সন্দেহ হয় আসতে পারেন, আমি দেখিয়ে দেবো। ফতোয়ায়ে আলমগীরিতে ওসিয়তনামাটা আছে নাকি? আর কোনো ওসিয়তনামা নেই? ওসিয়তনামায় কি এটা নেই? যখন তোমরা আলেমদের আলেমদের ভুল দেখবে তখন অন্য অন্য আলেমদের অন্য অন্য জনসাধারণের মাঝখানে প্রকাশ না করে আপোষে তোমরা মীমাংসা করে নেবে, এটা নেই? আপনারা আপোষে গিয়ে মীমাংসা করেছেন কোনোদিন? নাকি এর নামে ওর নামে বলে চলে গিয়েছিল? যত কোরআন হাদিস সব যেই বিরোধী চলে যায় যে তার বিপক্ষে যত কোরআন হাদিস সব নাজিল হয় নাকি? কোরআনের একটা আয়াত পড়ছে তো
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, সাদাকাল্লাহুল আযীম। সর্বাগ্রে সর্বপ্রথম প্রশংসা জানাই সেই মহান বিধাতার আরশে আজিমে, যিনি আমাদেরকে মুসলমান হালাতে বাঁচবার মতো তৌফিক দান করেছেন। তানার শুকরিয়া আদায়ের ক্ষেত্রে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই সেই মহান মানবের প্রতি লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক, জানাকে না সৃষ্টি করলে আসমান জমিন কিছুই আল্লাহ পাক সৃষ্টি করতেন না। তানার দরুদ সালামের উদ্দেশ্যে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে, সেটা হচ্ছে আমাদের মতো কিছু আলেম সম্প্রদায়ের জন্য আজ মানুষ প্রচুর পরিমাণে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ সকলে কেউ মনে করছে এ দলে যাব নাকি ওই দলে যাব, এই দলটা ভালো নাকি ওই দলটা ভালো, নিজেদের ভিতরেই কোনো একতাবদ্ধতা নেই।
নিজেদের ভিতরেই কোনো ঐক্যবদ্ধ নেই, যার ফলে অন্য অন্য সম্প্রদায়ের মানুষেরা আমাদের থেকে সুযোগ পেয়ে যাচ্ছে। আমাদের থেকে তারা আরও কঠিন গাঢ় শত্রুতায় রূপান্তরিত হচ্ছে। দিনে দিনে এইরকম যদি চলতে থাকে, আমাদের আলেমদের মধ্যে যদি ঐক্যবদ্ধতা না থাকে, তাহলে আস্তে আস্তে সাধারণ মানুষেরা বিগড়ে যাবে। তারা এক সময় দেখলে দেখতে পাওয়া যাবে যে আমাদের মতো একটা বড় পাঞ্জাবি আর একটা যদি টুপি পরে আমরা গ্রামে ঢুকি, হয়তো আমাদেরকে বাঁশ নিয়ে তাড়া করবে, এমন একটা শত্রুতায় রূপান্তরিত হয়ে যাবে। এর মূল উদ্দেশ্য আমরাই। আমাদেরকে মানুষ ভালোবাসে, মহাব্বত করে, আমাদেরকে অনেক অনেক ওয়াইজিন আছে, তাদেরকে ওয়াজ করে নিয়ে, ওয়াজ করবার জন্যে গ্রামের মানুষদের ঘাম ঝরানো কৃষকদের টাকাগুলো নিয়ে তারা একটা গ্রামে জলসা দিল। জলসা দেওয়ার পরে এমন বক্তাদেরকে দাওয়াত করলো, জানে আলেম ভালো, ভালো আলেম, ভালো মাদ্রাসাতে পড়াই, তবে দাওয়াত করাই যাক। কিন্তু সেই আলেমটা এসে অন্য অন্যদেরকে গিবত গিল্লা করে চলে গেল। দুই ঘন্টা যদি ওয়াজ করে, তার মধ্যে দুই ঘন্টায় যত কোরআন হাদিস বলে তাও তাদের বিরোধী পক্ষের জন্যে, যা কিছু বলে, যত উদাহরণ উপমা পেশ করে সব কিছুই ওই বিরোধীদের জন্যে। মানে তারা একটা আলেম এসে আর একটা আলেমদেরকে গালি দিয়ে চলে গেল। এমন এমন কোরআন হাদিস সব কিছুই যেন তার উপরেই যেন অবতীর্ণ হলো, এরকম একটা বিষয়, সমস্ত কিছু তার বিপক্ষেই চলে গেল। অথচ আমি দুই ঘন্টা ওয়াজ করে চলে গেলাম, কোরআন হাদিস দিয়েই করছি, তবে সাধারণ মানুষদের কোনো উপকৃতের জন্য করিনি। সাধারণ মানুষের উপকৃত হচ্ছে না তার দ্বারা, শুধু এতটুকুই আমার দলে লোক ভিড়ুক, অন্যদের দল থেকে সরে যায়, আমার দলটাই সঠিক দল, অন্যদের দল সরে যায়। আমাদের আজকে এই যে সমাজে ওয়াকফ সম্বন্ধে যে আমরা এত মিটিং মিছিল করছি, যাই করি না কেন, সবাই এ দলের একটা মন হচ্ছে যে আমরা আজকে করি, তো সেই দল করছে, সেই দলের লোকগুলোই যাচ্ছে, অন্য দলের মন হচ্ছে তারা করছে, তাদের দলের লোকগুলোই যাচ্ছে। যদি আমরা সকল আলেম একতাবদ্ধ হয়ে যদি আমরা সবাই মিলে যদি এই কাজটা করতাম তাহলে কেমন হতো, সমস্ত লোক একতাবদ্ধ হয়ে যেত। কিন্তু আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমাদের দলেই শুধু লোক ভিড়ুক, অন্যদের দলে আর কোনো দরকার নেই, তাদের দল থেকে ফিরে আসুক। যখন আমার সাথে আর একজনের শত্রুতা হলো, সেটা সাধারণ, আমি একজন আলেম, সেও একজন আলেম, সাধারণ মানুষ এটা বুঝবে কেন ভাই? তোমরা তো এখন এই এইটা নিয়েই তো ব্যস্ত হয়ে পড়েছো, এটা তো আমার বড় বড় আলেম তো তোমরা, এটা বোঝো না যে সাধারণ মানুষরা কি ভাববে এটা নিয়ে? তারা তো আস্তে আস্তে আমাদেরই তো আস্তে বিপক্ষে চলে যাবে। তোমরা কেমন?
একজন এই কদিন আগে ইন্টারনেটে দেখছিলাম, এই বিষয়টা কেমন আমার মনে হলো যে একজন ওয়াজ করছে, একজন ওয়াইজিন ওয়াজ করতে করতে সে ভুল একটা সব এবারাত ভুল পড়েছে, ভুল পড়ুক বা তার স্লিপ অফ টাং যাই হোক, তা সেক্ষেত্রে জনসাধারণের মাঝখানে এটা একদম সাধারণ মানুষের সামনে এটা তুলে ধরতে হবে যে আপনি ভুল করেছেন, নাকি আপনাদের আগে থেকে ষড়যন্ত্র ছিল যে একটা আসবে সাধারণ দু ঘন্টা ওয়াজ করতে গেলে সামান্য একটা আধটা ভুল হতেই পারে। আমি মানলাম ওটা পারফেক্ট ভুলই, তবে আপনার উচিত ছিল না ভাইজান যে ওটা তো এবারাত ছিল, এটা সাধারণ মানুষ বুঝবে না। আপনি তাকে সেখানে লোকের সামনে ফেল ফাইল মফুল বোঝাচ্ছেন। আপনার কি আসলে ভুল ধরবার উদ্দেশ্য ছিল, নাকি আপনার কোন উদ্দেশ্য ছিল লোকের সামনে ছোট করা একটা আলেমের? নাকি আপনার ওইখানে যদি দু ঘন্টা তা ওয়াজ করে আপনাদের বিরুদ্ধেও কিছু কথা বললে আপনাদের গায়ে লাগবে না কি, এরকম কি বিষয় ছিল? কেন এটা করলেন? এর দ্বারাই কি হলো? ওই লোকটা কি ভালোভাবে আসানিসে ভুল কি শুধরে নেবে? আমি যদি তাকে পরে ডেকে বলতাম ভাইজান আপনার এইখানটায় এখানে আপনি ভুল বলে ফেলেছেন, এ কেমন, এটা কেমন লাগলো আর ওটা কেমন হলো? আপনারা আসলে উদ্দেশ্য আপনাদের প্রোডাক্টটাই সম্পূর্ণ এরকম হয়ে গেছে দিন দিন যে সম্পূর্ণ যা হবে লোকের কাঠি মারা ছাড়া কোনো উপায় নেই, এই তো নাকি? আপনাকে আমি একটা কথা বলছি, আপনি কি জাহাঙ্গীর নাকি আপনার নাম? জাহাঙ্গীর আলম সাহেব, আপনি কোন মাদ্রাসায় পড়ান আমি শুনেছি। তো যা হোক, আপনাকে একটা কথা বলবো আমি, যে আপনি জনসাধারণের মাঝখানে সেদিন তানার ভুল ধরেছিলেন, ঠিক আছে, তবে আমার একটা রিকোয়েস্ট যদি রাখতেন যে আমি আপনার কাছে একদিন লাইভে এসে এরকম একটু ফেল ফাইল আর মফুলটা একটু বুঝবো, দয়া করে এক জনসাধারণের মাঝখানে যেমন আপনি বলেছিলেন, আপনি কিরকম ফেল ফাইল মফুলটা আমাকেও এরকম একটু একটু বুঝিয়ে দেবেন, সেটাও দেখবে মানুষেরা। আপনি তো সকলের সামনে তাকে ভুল ধরেছিলেন একজন আলেম, আমি একজন ছাত্র, একজন স্টুডেন্ট, সেই হিসাবে আপনাকে আমি ওস্তাদ হিসাবে গ্রহণ করে আমি আমি আপনার কাছে একটু ফেল ফাইল আর মফুল সম্বন্ধে একটু কিছু প্রশ্ন করব আর একটু শিখবো কিছু আপনার কাছে এক ঘন্টার জন্য। দেখেন যদি এই কাজটা করেন তাহলে আপনি জাহির হয়ে যাবে যে আপনি আরও বড় আলেম, সেটা আরও স্পষ্ট হয়ে যাবে। আর আপনারা যে কাজগুলো করছেন, যে অন্য অন্যদেরকে বিভ্রান্ত করে বিভ্রান্ত করে ফেলছেন, যে এই কাজগুলো ওই ওখানে এরা এই করে, ওরা এই করে, ওরা টাকা চেয়ে নেয়, ওরা এই করে। তোমরা টাকা চেয়ে নাও না তো, তোমরা টাকা চেয়ে নাও না তো। প্রথমবার দাওয়াত করে যদি তোমাদের এক হাজার টাকা হাতে দেওয়া হয়, পরের বার দাওয়াত ফাঁকা থাকে তো?
এগুলো কেন করো? তোমরা তো নিজেদের নিজেরাই তো ঠিক হতে পারো না। নাকি বসিরহাট হুজুর, এই দাদা হুজুর শুধু একটাই ওসিয়াতনামা লিখে গেছে, শুধু সতেরো ষোলো নম্বর ওসিয়াতনামাটা, শুধু ষোলো নম্বর ওসিয়াতনামা ছাড়া তো আর কোনোদিন কোনো ওসিয়াতনামা বলতে শুনিনি। দাদা হুজুর কি ওসিয়াতনামায় এটা বলে গিয়েছেন? এটা বলে যায়নি যে তোমাদের মাদ্রাসায় মসজিদে কোনো সুদখোর, হারামখোর, কোনো বেধর্মী মুসলিম অমুসলিমদের টাকা পয়সা তোমরা কোনো ধর্মীয় কাজে লাগাবে না, এটা বলে গিয়েছিলেন? এটা কি লেখা আছে ভাইজান? যদি লেখা থেকে থাকে তাহলে আপনাদের উচিত ওই কাজটা না করা। আপনারা করেছিলেন না? একজন পুরোহিতকে তুলে টাকা নিয়েছিলেন, মনে আছে? একটা ওসিয়াতনামা, শুধু ষোলো নম্বর ওসিয়াতনামাটা আছে নাকি আর কোনো ওসিয়াতনামা নেই? ওসিয়াতনামায় কি এটা নেই? যখন তোমরা আলেমদের আলেমদের ভুল দেখবে তখন অন্য অন্য আলেমদের অন্য অন্য জনসাধারণের মাঝখানে প্রকাশ না করে আপোষে তোমরা মীমাংসা করে নেবে, এটা নেই? আপনারা আপোষে গিয়ে মীমাংসা করেছেন কোনোদিন? নাকি এর নামে ওর নামে বলে চলে গিয়েছিলেন? যত কোরআন হাদিস সব যেই বিরোধী চলে যায় যে তার বিপক্ষে যত কোরআন হাদিস সব নাজিল হয় নাকি? কোরআনের একটা আয়াত পড়ছে তো তার ঘাড়ে দিচ্ছে কেন? জনসাধারণের উদ্দেশ্যে কি জন্য তোমাদেরকে দাওয়াত করেছে? কি জন্যে, কি উদ্দেশ্য তাদের দাওয়াত করার? যে উদ্দেশ্যে দাওয়াত করেছে সেই উদ্দেশ্যটাই পুরো পরিপূর্ণ ভেস্তে দিয়ে তোমরা তোমাদের স্বার্থের জন্য আরো কি করা যায় সেই চিন্তা করছো। মানুষদেরকে একটু সাধারণ মানুষদের মানুষরা যারা দিশাহারা না হয়ে যায় সেই কাজ একটু করতে বলবো। আপনারা আলেম, আমরা আলেম হচ্ছি, আলেম সমাজের উপায় কর্তব্য হলো জনসাধারণের মাঝখানে তাদের ভুলগুলো শুধরে দেওয়া, আলেমদের ভুলগুলো যদি হয় তাহলে আপোষে ডেকে মীমাংসা করা। এগুলো তো আমরা করি না, বরঞ্চ অন্য অন্য আরও কি আছে তাদের ভুল সেইগুলো নিয়ে আমরা জনসাধারণের মাঝখানে তুলে ধরছি, যাতে তার দলে আর কেউ না থাকে, সব আমার দলে আসুক, আমি বড় কিছু তোমার দল থেকে সরে গেলাম, এইরকম কিছু। শুধরে যান। কোরআন শরীফের প্রথমেই আমি একটা ছোট্ট করে একটা আয়াতের টুকরা বলেছিলাম, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কিছু অংশ কোরআনের মানবে আর কিছু অংশকে ছেড়ে দেবে। তোমরা কি এইরকম কিছু কিছু অংশ সমস্ত কেতাব থেকেই তোমরা যা করো, নিজেদের পক্ষে সব দলিলগুলো যেগুলো থাকে সেগুলোকে খুব সুন্দর যত্ন করে রেখে দাও, আর যেগুলো নিজেদের দলিল না থাকে, মানে যে যেগুলো নিজেদের বিরুদ্ধে বিপক্ষে যেগুলো, সেগুলোকে তোমরা আর প্রকাশই করো না, যেন ওই কেতাবটা তোমার পড়াই নেই। যখন বলেছিল, যখন ওই মাতিন সাহেব বলেছিল নবীদের নবীরা ভিখারির বাচ্চা, তখন দলিল বের করেছিলেন যে কোনো এ কোনো সমস্যা নেই, এই বিষয়ে কোনো সমস্যা নেই।
কিন্তু ফতোয়ায়ে আলমগীরিতে আছে, আমি পৃষ্ঠা নাম্বার জানি, তারপরেও বলবো না, কারণ যদি কারো সন্দেহ হয় আসতে পারেন, আমি দেখিয়ে দেবো। ফতোয়ায়ে আলমগীরিতে আছে যে যে ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাম সুতো বুনতেন, সুতো দিয়ে কাপড় তৈরি করতেন, বর্তমান জামানায় যাদেরকে বলা হয় তাঁতি, হযরত আদম আলাইহিস সালাম কেউ আদম আলাইহিস সালামকে কেউ যদি তাঁতি বলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। সে তো আদম আলাইহিস সালামকে যদি শুধুমাত্র তাঁতি বলে, হাকিকাতান তিনি তাঁতি ছিলেন, তারপরেও কেউ যদি তাঁতি বলে তা না কেন তার ঈমান হারিয়ে যাবে। তো আর এই এই সমস্ত সমস্ত নবীদের শানে যে একটা এত বড় কথা বললেন, এর বিপক্ষে আলমগিরিতে আপনারা দলিল দেখাতে পারেননি। এর বিরুদ্ধে আলমগিরিতে দলিল পাননি, আপনাদের আলমগিরি পড়া নেই। শুধরে যান, সাধারণ মানুষের আর বিভ্রান্তের ভেতরে ফেলবেন না। শেষে আরও সেই বা সেই কথাটা আবার স্মরণ করে দিচ্ছি, মাওলানা জাহাঙ্গীর সাহেব, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি এক ঘন্টার জন্যে একদিন লাইভে এসে আমাকে একটু ফেল ফাইল আর মফুলটা একটু বুঝিয়ে দিতে হবে। দয়া করে আমার রিকোয়েস্টটা আশা করছি রাখবেন, কেননা আমি জানি আপনি খুব বড় আলেম, সুতরাং এই রিকোয়েস্টটা আমার একটু রাখলে আমি খুবই উপকৃত হতাম। আমি বিষয়টাও তো বলে দিয়েছি, ফেল ফাইল মফুল, আপনি যেটা শাহনাজ মণ্ডলকে বুঝিয়ে বুঝাচ্ছিলেন সেই বিষয়টা আমি একটু বুঝতে চাচ্ছি, দয়া করে আমার কথাটা রাখবেন। আজকে এই পর্যন্ত সংক্ষিপ্ত করলাম। আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে সকলকে সঠিক বুঝ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।